নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো লাউয়ের রেসিপি। তার জন্য আমার প্রথমেই লাগবে লাউ। আমি লাউগুলো বেশ বড় বড় করে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এখন আমি রেসিপিটা শুরু করব। আর এই অল্প একটু মটর ডাল আমি এক মুঠো মতো ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা। এখন খুব ভালো করে সেটা পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদ, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, কালো জিরে, আর দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো। খুব ভালো করে আমি এখন এটা ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ওদিকে আমি কড়াই কিন্তু গ্যাসে তেল বসিয়ে দিয়েছি। কড়াই তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি এখন ছোট ছোট বড়ির মতন সাইজেরই আমি এখন ভেজে নেব বড়াগুলো। এইভাবে লাউটা বানিয়ে গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে দুপুরবেলা। আর লাউ স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, খুব ভালো একটা রেসিপি কিন্তু এটা। এখন বড়াগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর একটা লাইক দিয়ে, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এইভাবে এখন বড়াগুলো কিন্তু আমার সব খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সব বড়াগুলো আমি এখন তুলে রেখেছি। এখন ওই তেলেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, অল্প একটু জিরে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব বেশি মশলা কিন্তু এটা লাগবে না। টমেটোটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব আমি।
সামান্য একটু জল দিয়ে দিয়েছি এতে, কারণ মশলাটা কিন্তু পুড়ে গেলে একেবারেই ভালো হবে না খেতে। মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এখন আমি লাউগুলো দিয়ে দিলাম। মশলাটার সাথে একটু লাউটা নেড়ে নিয়ে তারপরে আমি এতে জল দিয়ে দেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে কিন্তু অনেক অনেক শেয়ার করবেন। এইভাবে অবশ্যই বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল কিন্তু করব আমি, পাতলা লাউয়ের ঝোল যেটাকে বলে। লাউটা কিন্তু এখন আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। সিদ্ধ হয়ে মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি যে বড়াগুলো ভেজে রেখেছি সে বড়াগুলো কিন্তু আমি এতে দিয়ে দেব। দিয়ে সামান্য একটু ঢাকা দিলেও হবে, না দিলেও হবে কিন্তু। এইভাবে ডালের বড়া করে লাউটা রান্না করলে কিন্তু স্বাদটাই হবে আলাদা। সামান্য এক চামচ আমি এক চা চামচ চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। গরম ভাতে ভীষণ সুন্দর কিন্তু খেতে। একটু ঢাকা দিয়ে, সামান্য একটু ঢাকা চাপা দিয়ে আমার কিন্তু এবার তরকারিটা পুরোপুরি লাউয়ের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দিচ্ছি।